আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের কিন্তু সুইট কাটিমন আম হারভেস্ট শুরু হয়ে গেছে আজকে প্রথম। তো আপনারা যে আমগুলো দেখছেন এগুলো সুইট কাটিমন। এগুলো মূলত তিনটা এবং চারটাতে কেজি হয়ে থাকে। তো এই আমগুলো ফ্রুট ব্যাগিং আম। তো কিছুটা কার্বনের দাগ রয়েছে আমগুলোতে, সেগুলো আপনারা দেখে বুঝতে পারছেন। আমাদের বাগানে আরও যেসব আম রয়েছে সেগুলোতে কিন্তু কোনো প্রকার দাগ বা স্পট হবে না। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র মাটির আম হওয়ায় আমগুলো প্রচুর মিষ্টি এবং সুস্বাদু। আমাদের বাগানে প্রচুর পরিমাণে বারো মাসি কাটিমন বা সুইট কাটিমন এই আমটি রয়েছে, তাছাড়াও রয়েছে গৌরমতি। তো আপনারা সর্বোচ্চ ভালো কোয়ালিটির আমগুলো পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ আপনারা যেখান থেকে আমগুলো অর্ডার করবেন আম হাতে পেয়ে অবশ্যই টাকাগুলো দিতে পারবেন। তাছাড়াও আমাদের এই আমে কোনো প্রকার ফরমালিন বা কেমিক্যাল ইউজ করা হয় না। আর আমাদের নিজস্ব বাগানের আম হওয়ার কারণে বেছে বেছে আপনাদেরকে আমগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমাদের বাগানে আরও রয়েছে মালটা এবং ড্রাগন। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।